1934 খ্রিস্টাব্দে কংগ্রেসের আইন অমান্য আন্দোলন প্রত্যাহারের পর ব্রিটিশ ভারত সরকার 1935 খ্রিস্টাব্দের ভারত শাসন আইন জারি করে। এই আইনের শর্ত অনুসারে 11টি প্রদেশে নির্বাচনের সিদ্ধান্ত হয়, যার মধ্যে অন্যতম ছিল বাংলা। মোট 250টি আসনে নির্বাচন হয়েছিল। এই 250টি আসনের মধ্যে কংগ্রেস 52টি, মুসলিম লীগ 39টি, কৃষক প্রজা পার্টি 36টি, মুসলিম নির্দল 43টি এবং হিন্দু নির্দল 39টি আসনে জয়লাভ করেছিল। কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় মুসলিম লীগ এবং কৃষক প্রজা পার্টি কোয়ালিশন সরকার গঠন করে এবং এই সরকারের প্রধানমন্ত্রী হিসাবে ফজলুল হক শপথ গ্রহণ করেন। কিন্তু লীগ হক মন্ত্রিসভা বেশি দিন স্থায়ী হয়নি। 1941-এর 1 ডিসেম্বর মুসলিম লীগের সদস্যরা পদত্যাগ করলে লীগ হক সরকারের পতন হয়। অতঃপর ফজলুল হক শ্যামাপ্রসাদ মুখার্জিকে সঙ্গে নিয়ে শ্যামা হক মন্ত্রিসভা গঠন করে। এই মন্ত্রিসভা দীর্ঘস্থায়ী হয়নি। এক অস্বস্তিকর পরিস্থিতির মধ্য দিয়ে ফজলুল হক প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করে যান এবং বাংলায় মুসলিম লীগের শাসন শুরু হয়। এইভাবে ফজলুল হকের রাজনৈতিক জীবন এবং কৃষক প্রজা পার্টির অস্তিত্ব বিলীন হয়।